আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের একশো উনচল্লিশ পৃষ্ঠার যে একক কাজটি রয়েছে তা আমরা সলভ করব। এখানে দেয়া রয়েছে আমাদের পরিবারের আমরা কি কি মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি মেনে চলি। তার আগে বলে রাখি, মূল্যবোধ মানে কি? মূল্যবোধ কথার অর্থ মূল্যবান, মর্যাদাবান বা শক্তিশালী হওয়া। ব্যক্তির জানা, পরিচিত বা নিজের আয়ত্তে যা কিছু আছে তার চেয়েও অধিকতর মূল্যবান যা কিছু সঞ্চয় করে রাখার মতো তা হলো মূল্যবোধ। মানুষের আচরণ পরিচালনাকারী নীতি ও মানদণ্ডকে মূল্যবোধ বলা হয়ে থাকে। এরপরে দৃষ্টিভঙ্গি কি? দৃষ্টিভঙ্গি কথাটার মানে হচ্ছে জীবনকে আমি কিভাবে দেখছি, জীবন সম্পর্কে আমার সিদ্ধান্ত কেমন হওয়া উচিত এ বিষয়ে একটা সুস্পষ্ট অভিমত। আর জীবনকে সুন্দর করার জন্যে যে একটি জিনিসের প্রয়োজন তা হলো সঠিক জীবন দৃষ্টি। বাকি সব কিছু তখন এমনিই চলে আসে, কারণ চাবি যদি ঠিক থাকে আপনি তালাটা খুলতে পারবেন। তা না হলে আপনার কাছে যত চাবি থাকুক, যদি ওই তালা চাবি না হয় তাহলে তালা খোলা যাবে না। জীবনের তালা, জীবনের বন্ধ দরজা খোলার জন্য যে সঠিক চাবিটির দরকার, সেই চাবিটি অর্জন করার জন্য প্রয়োজন সঠিক জীবন দৃষ্টি। চলে আসে আমাদের একক কাজটিতে। পরিবারে আমরা যেসব মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি মেনে চলি, তোমাদের সুবিধার জন্য এগুলো আমি লিখে রেখেছি। এক, পরিবারকে ভালোবাসি, বড়দেরকে শ্রদ্ধা করি, ছোটদের স্নেহ করি, কেউ অসুস্থ হলে সেবা করি, বাসায় মেহমান এলে সাদরে গ্রহণ করি, দিনের কিছু অংশ সবাই মিলে গল্প করি, মায়ের রান্নার কাজে সহায়তা করি, দাদুকে ওষুধ খাওয়াই, সবার পছন্দকে গুরুত্ব দিই, পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তো প্রকৃতির নিয়মেই আমরা সবাই একসময় আমাদের দাদা দাদি নানা নানিদের মতোই বৃদ্ধ হব। আমরা এখন যেভাবে চলাফেরা ও কাজকর্ম করতে পারছি, তখন হয়তো আমাদের পক্ষে তা করা সম্ভব হবে না। কিন্তু তাই বলে বৃদ্ধ অবস্থায় আমাদের পরিবারের স্বজনদের প্রতি ভালোবাসা, মায়া মমতা, আবেগ অনুভূতি ইত্যাদি কমে যাবে না নিশ্চয়ই। তখন পরিবারের আপনজন যদি আমাদের সময় না দেয়, প্রয়োজনীয় কাজে সহায়তা না করে, তাহলে কেমন লাগবে একবার ভেবে দেখি। নিজেকে তাদের জায়গায় ভাবলে বুঝতে পারবে বৃদ্ধ বয়সে অন্যের সাহায্য কতটা জরুরি। তাই চলো আমরা আমাদের পরিবারের দাদা দাদি কিংবা নানানি অথবা যে কোনো বয়স্ক আত্মীয়ের সেবা যত্ন করার দায়িত্ব কাঁধে তুলে নিই। আমরাই হয়ে উঠি একজন অভিজ্ঞ কেয়ার গিভার। বর্তমান বিশ্বে কেয়ার গিভার হলো দ্রুত চাহিদা বৃদ্ধি পাচ্ছে এমন এক ধরনের পেশা। বিশ্বে মানুষের গড় আয়ু বৃদ্ধি পাচ্ছে, একই সঙ্গে বয়স্ক মানুষের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। ফলে বয়স্ক জনসাধারণের সেবা ও যত্ন নিশ্চিত করার জন্য কেয়ার গিভারের পেশার চাহিদা সারা বিশ্বে বৃদ্ধি পাচ্ছে। এমনকি চতুর্থ শিল্প বিপ্লবের কারণে যেখানে অনেক পেশা ঝুঁকির মধ্যে পড়ে গেছে, সেখানে কেয়ার গিভার পেশার চাহিদা আরও বাড়বে বলে মনে করা হয়। সপ্তম শ্রেণীতে আমরা বয়স্ক সেবার অনেকগুলো কাজ শিখেছিলাম। এই শ্রেণীতে আমরা আরও নতুন কিছু অনুশীলন করব।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। আগামী ক্লাসে আমরা একশো একচল্লিশ পৃষ্ঠার যে সাপ্তাহিক বেলাভিত্তিক চার্টটি রয়েছে সেটা আমরা পূরণ করব এবং এর পরের পৃষ্ঠায় মানে একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় যে একক কাজটি রয়েছে সেটি আমরা সলভ করব। তো আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।